যারা আসলে মার্কেটপ্লেস ছাড়া আউট অফ মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিংয়ে কাজ করতে চায় বা রিমোট জব করতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটি। সাথে আছি আমি মোহাম্মদ আল মামুন। আজকের ভিডিওতে মেইনলি আমি আপনাদেরকে আউট অফ মার্কেট প্লেসে কাজ করার দশটি পদ্ধতি বলবো এবং দশটি ওয়ে বলবো। আর অ্যাকচুয়ালি এই ওয়েগুলো মার্কেট প্লেসের বাহিরে কিভাবে আপনারা কাজ পাবেন এবং কাজ খুঁজে পাবেন এই বিষয়গুলো নিয়ে বিশদ আলোচনা হবে। তো চলুন শুরু করি। এই দশটি ওয়ের ভিতরে লাস্টে দুইটা ওয়ে আমি বলবো, যে ওয়ে গুলো আসলে অলমোস্ট কেউ ট্রাই করে নাই। এটা ইন্টারন্যাশনালি যারা ফ্রিল্যান্সার আছে, আন্তর্জাতিকভাবে যারা কাজ করেন, তারা বেশিরভাগ এইভাবে ক্লায়েন্ট হান্ট করে থাকেন এবং এটা অনেক বিগ বাজেটের যে কাজগুলা এবং অনেক বড় প্রজেক্ট, শুধুমাত্র সেই কাজ ওয়েতে কাজগুলো তারা করে থাকে। এই ওয়ে দুটো আমি সর্বশেষে বলবো। দেখা গেল যে আপনি রিমোট জব করেন বা আপনি ফ্রিল্যান্সিং কাজ করবেন, সেজন্য সবসময় আপনি সাধারণত ফাইবার বা আপওয়ার্কের উপরে নির্ভরশীল হন, অথবা অধিকাংশ মানুষই ফাইবার বা আপওয়ার্ক এটাকেই ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস এবং এটা এখানেই কাজ করা যায় এটাই বোঝে আর কি। সো এইসব ওয়ে যদি আপনি বের হতে চান এই ওয়েগুলো থেকে, সেক্ষেত্রে আপনাকে রিলেটেড বিভিন্ন মার্কেটপ্লেস ছাড়াও ভিন্ন টেকনিক অবলম্বন করতে হবে, অর্থাৎ ভিন্ন কিছু ওয়ে খুঁজে বের করতে হবে যে ওয়ে দ্বারা আপনি মূলত ক্লায়েন্টদেরকে পাবেন। সো প্রথমে আমি যে ওয়েটি বলবো সেটি হচ্ছে LinkedIn। LinkedIn থেকে আমরা ক্লায়েন্ট নামাতে পারি এবং ক্লায়েন্ট হান্ট করতে পারি। এখান থেকে যে রিমোট জব পাওয়া যায় এটা আমরা মোটামুটি সবাই জানি, বাট LinkedIn থেকে কিভাবে আপনি পাবেন, কোন ওয়েতে পাবেন বা আপনার কিভাবে প্রোফাইল অপটিমাইজ করা উচিত, কি ইমেজে লেখা উচিত, ব্যাপারটা হয়তো বা আমরা অনেকেই জানি না। এটা নিয়ে আমার অলরেডি কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। এছাড়াও আমি ইন the future আরও ডিটেইলসে ভিডিও দিব, তো সেখানে আমি অ্যাকচুয়ালি দেখাবো কিভাবে আসলে LinkedIn থেকে ক্লায়েন্ট হান্ট করতে হয় এবং ক্লায়েন্ট আমরা পেতে পারি। এবং এটা কিন্তু one of the biggest place, যেটা মার্কেট প্লেসের বাইরে থেকে আপনি একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টাইপের একটা জায়গা, সেখান থেকে আপনি ক্লায়েন্ট নামাতে পারেন। সো এটা অবশ্যই আপনার ট্রাই করতে হবে। আর যদি কখনো ট্রাই না করে থাকেন তাহলে এটাতে অবশ্যই আপনার ট্রাই করা উচিত। এখন ফেসবুক যারা ইউজ করে তারা বেশিরভাগ যেসব গ্রুপে অ্যাড থাকে সেটা হলো কাইন্ড অফ মানে এন্টারটেইন গ্রুপ বা এটা প্রবলেম সলভিং গ্রুপ, যেখানে কোনো একটা সমস্যা হয় সেটা সমাধান করা হয়। বাট ফেসবুকে এরকম অনেক গ্রুপ আছে যেখান থেকে ভালো একটা ক্লায়েন্ট নামানো যায়। সো ফেসবুক গ্রুপ থেকে কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন সেইটার উপরে আমি একটা লং ফর্মের ভিডিও বানাবো ইন the future, যে ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে কিভাবে আপনি কাজ নামাতে পারেন বা ক্লায়েন্টদের হান্ট করতে পারেন। সো ফেসবুক গ্রুপ থেকেও কিন্তু আপনি ক্লায়েন্ট পেতে পারেন। সো সেসব গ্রুপ আপনি কিভাবে খুঁজবেন বা কিভাবে আপনি অ্যাড হবেন? আপনি যদি অ্যাড হলেই তো হবে না, সেখানে আপনি সরাসরি অ্যাড হয়ে যদি বলেন যে আমাকে কাজ দাও বা আমি ক্লায়েন্ট কিভাবে পাবো, তাহলে তো হবে না। সো সেসব গ্রুপে শুধুমাত্র অ্যাড হয়ে মানুষকে মেসেজ দিলেই হবে না, আপনি অ্যাপ্রোচ করবেন কিভাবে, কিভাবে আপনি সেখানে এনগেজমেন্ট বাড়াবেন, সেটা ম্যাটার করে আপনার স্কিল এবং আপনার কমিউনিকেশন স্কিলের উপরে। এটা হলো one of the best way যেখান থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। আর অনেকেই বলে ফেস যে ফেসবুক যেতে কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, সো এটা অনেকেই জানে না, বাট এটা আপনারা মাথায় রাখেন যে ফেসবুক গ্রুপ থেকে ক্লায়েন্ট পাওয়া যায় এবং এটা খুব ইজিলি পাওয়া যায় যদি আপনি ট্রাই করেন এবং এটা প্রপারলি যদি আপনি ট্রাইটা করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ফেসবুক গ্রুপ থেকে বিভিন্ন ক্লায়েন্টকে হান্ট করতে পারবেন। পরবর্তীতে আরেকটা হচ্ছে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম থেকে আমরা বেশিরভাগ ইমেজ শেয়ার করে থাকি, সেখানে আমরা মেইনলি এন্টারটেইন পারপাস গিয়ে থাকি এবং অনেক ক্লায়েন্ট পেতে পারি। ফেসবুক থেকেও যেমন ক্লায়েন্ট গ্রুপ থেকে আমরা ক্লায়েন্ট আনতে পারি, ইনস্টাগ্রাম ওয়ার্ল্ড ওয়াইড খুব ভালো লেভেলে চলতেছে এবং বিভিন্ন সেখানে বিভিন্ন কান্ট্রির মানুষের এনগেজ থাকে, বিশেষ করে ইনস্টাগ্রামে। এখন আপনার সেই পোটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে বের করতে হবে যে আপনি কাদের থেকে কাজটা পাবেন, কাদের থেকে কাজ নামাতে পারবেন। সো তাদেরকে খুঁজে মেসেজ করতে হবে। সেই মেসেজের ওয়েটা এমন হয় না যে আপনি সরাসরি আপনাকে সেল করছেন বা সরাসরি কাজ চাচ্ছেন। এইভাবে বল এস এম এস করলে বা এভাবে মেসেজ করলে কিন্তু কাজ পাবেন না। আপনাকে প্রপার ওয়েতে আপনি এই ক্লায়েন্টদের কাছে অ্যাপ্রোচ করতে পারেন। এর জন্য আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, ডিপসিকের সাহায্য নিতে পারেন, কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন, কিভাবে আপনি প্রপার একটা এস এম এস লিখবেন বা মেসেজ পাঠাবেন, সেই বিষয়গুলো নিয়ে। আর এর পরের যে অপশনটা আমি বলবো সেটা হচ্ছে টুইটার, যা আগে ছিল টুইটার, বর্তমানে এটার নাম এক্স হয়েছে আর কি। সো টুইটার বা এক্স প্ল্যাটফর্ম আমরা বেশিরভাগ সময় ইউজ করি না, আর বাংলাদেশে যারা থাকি তারা বেশিরভাগ ইউজ করা হয় না আসলে। বাট এখান থেকেও আপনি পোটেনশিয়াল ক্লায়েন্ট পেতে পারেন। সো যেরকম আপনি ইনস্টাগ্রাম থেকে ক্লায়েন্ট পেতে পারেন, যেরকম আপনি ফেসবুক থেকে ক্লায়েন্ট পেতে পারেন, ঠিক সেম ওয়েতে আপনি টুইটার বা এক্স থেকেও ক্লায়েন্ট পেতে পারেন। এরপরে আমি যে প্ল্যাটফর্মটার কথা বলবো সেটা হচ্ছে Reddit platform. So Reddit platform বাংলাদেশে আগে অনেক মানুষ ইউজ করতো, ইভেন আমিও আগে ইউজ করতাম, বাট বর্তমানে এটা বেশি ইউজ করা হয় না। আর এটা মাঝখানে এমন হয়ে গেছে যে অনেক সময় বাংলাদেশ থেকে অ্যাক্সেস করা যেত না, বাট এই প্ল্যাটফর্ম থেকে আপনি যদি কন্টিনিউ বিভিন্ন রকম পোস্ট করেন বা কমেন্ট করেন এবং এখান থেকে আপনি পোটেনশিয়াল অনেক ক্লায়েন্ট পেতে পারেন, ইন্টারন্যাশনালি ইফেক্টিভ ক্লায়েন্ট। সো এটা একটা অন্যতম মাধ্যম। আর এরপরে আমি একটি ওয়েবসাইটের কথা বলবো, সেটা হচ্ছে বিহ্যান্স। সো বিহ্যান্সটা হলো একটা পোর্টফোলিও ওয়েবসাইট, যেখানে আপনি বিভিন্ন ধরনের পোর্টফোলিও আপনার ওখানে আপলোড করতে পারেন বা শেয়ার করতে পারেন। এবার আপনার একটা মনে কোশ্চেন আর জাগতে পারে যে আসলে পোর্টফোলিও ওয়েবসাইট, সেখানে আমার আমরা পোর্টফোলিও শো করব, এখান থেকে কিভাবে আসলে ক্লায়েন্ট পাবো? অবশ্যই পাওয়া যাবে। এখানে আপনি কিন্তু আপনার যে কাজের পোর্টফোলিও আপনি ইন করবেন, সেই পোর্টফোলিও রিলেটেড জব আপনি ওখান থেকে পেতে পারেন বা ক্লায়েন্ট আপনি ওখান থেকে পেতে পারেন। আর এটা আপনার যে পোর্টফোলিও, এটা শো করলে ক্লায়েন্ট ক্লায়েন্ট আছে এখানে নিয়মিত তাদের ডিজাইন প্রয়োজন হয়, তারা কিন্তু এখানে স্ক্রল করে বা এখানে ভিজিট করে। সো এই বিহ্যান্স থেকে অনেক মানুষ ক্লায়েন্ট পাচ্ছে এবং কাজও পাচ্ছে। সো অবশ্যই এখানে আপনার একটা পোর্টফোলিও থাকতে হবে। আপনার যদি র্যান্ডমলি বা কোনো নর্মাল একটা ডিজাইন হয় তাহলে কিন্তু কাজ পাবেন না, একটু অ্যাট্রাকটিভ এবং একটি প্রফেশনালি ডিজাইন বা প্রফেশনালি পোর্টফোলিও ওখানে আপনার আপলোড করতে হবে। আর এর পরের যে অপশনটি সেটা হচ্ছে ড্রিবল। আসলে ড্রিবল যে সাইটটা, এই ড্রিবলটাও বিহ্যান্সের মতোই অনেকটা পোর্টফোলিও ওয়েবসাইট। সেখানে আপনি পোর্টফোলিও শেয়ার করতে পারবেন এবং এই ড্রিবল এর মাধ্যমে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। ড্রিবল থেকে আসলে জাস্ট আপনার ভালো পোর্টফোলিও আপলোড করলে সেখান থেকে আপনি চাইলে খুব ইজি ইয়া করতে পারেন, ক্লায়েন্টদেরকে হান্ট করতে পারেন। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে পিন্টারেস্ট। পিন্টারেস্ট একটা ব্যাপার হলো যে বাংলাদেশে অনেক মানুষ আছে যারা পিন্টারেস্টের নাম শোনেনি, বাট এই পিন্টারেস্ট যদি আপনার অ্যাকাউন্ট না থেকে থাকে, পিন্টারেস্টে একটা অ্যাকাউন্ট করবেন এবং সুন্দর করে প্রোফাইলটা সাজাবেন। সেখান থেকে আপনি মেনলি ডিজাইন রিলেটেড বিভিন্ন আপনার জব রিলেটেড, আপনার স্কিল রিলেটেড বিভিন্ন পোর্টফোলিও ওখানে আপলোড করতে পারেন। সেখান থেকে কিন্তু আপনি খুব সহজে রিচ পেতে পারেন। ওই আপনার কন্টেন্টের বা আপনার ওই পোর্টফোলিও রিচের মাধ্যমে ওখান থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। আর এর পরে যে অপশনটা সেটা হচ্ছে ইউটিউব। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে বা ইউটিউবে আপনি স্ক্রল করে থাকেন, আপনি অসংখ্য চ্যানেল দেখতে পাবেন এবং আপনি হয়তো এই ভিডিওটাও দেখছেন ইউটিউবের মাধ্যমে। ইউটিউব থেকে অসংখ্য ক্লায়েন্ট পাওয়া যায়। টু বি অনেস্ট, ইউটিউব থেকে অনেক ক্লায়েন্ট পাওয়া যায় এবং এটা রিয়েল। এখন বলবেন যে ভাই ইউটিউবে ভিডিও মেক করলে তো ক্লায়েন্ট আসে না, রাইট? সো এইটার জন্য অবশ্যই আপনাকে ইংরেজিতে ভিডিও বানাতে হবে, অর্থাৎ আপনার ভিডিও কন্টেন্টটি ইংলিশে হতে হবে। ইংরেজিতে ভিডিও বানাতে হইলে আপনাকে অবশ্যই ইংলিশের উপর একটু স্কিলড হতে হবে, আর তা না হলে তো আপনি বায়ারদেরকে বিট করতে পারবেন না, বায়ারদের সাথে কমিউনিকেশন করতে পারবেন না। সো সেখানে আপনি যে কাজটা করেন বা যে কাজটা শিখেছেন বা যেটা নিয়ে আপনি কাজ করবেন সেইটা সম্পর্কে যদি আপনি টিউটোরিয়াল বানান, সেইটা দেখে কিন্তু অনেক ক্লায়েন্ট আছে আপনাকে নক দিবে এবং অনেক ভালো বাজেটে আপনি কাজ পেতে পারেন ইউটিউব থেকে। শুধুমাত্র ফাইবার, শুধুমাত্র আপওয়ার্ক অথবা ফ্রিল্যান্সার ডট কম এই সকল ক্লায়েন্ট নেই। নর্মাল একজন পার্সন, একজন স্বাভাবিক ক্লায়েন্ট, সে কিন্তু ফাইবার, আপওয়ার্ক অনেক সময় নাও চিনতে পারে, অনেক সময় ফাইবারে তার অ্যাকাউন্ট নাও থাকতে পারে, কিন্তু সে কিন্তু ইউটিউবে ঠিকই ভিডিও দেখে, সে কিন্তু ইনস্টাগ্রামে তার অ্যাকাউন্ট থাকতে পারে, সে কিন্তু টুইটারে অ্যাকাউন্ট তার থাকতে পারে। সেখান থেকে যদি আপনার স্কিল আপনাকে দেখে চয়েস হয় বা আপনার কাজে আকৃষ্ট হয়, ওই ফ্রিল্যান্স ওই ক্লায়েন্ট কিন্তু আপনাকে হায়ার করতে পারে। সো সকল সময় যে আমরা ভাবি যে হয়তো Fiverr, Upwork, Freelancer, Guru dot com বা এসইও ক্লার্ক ডট কম, এই যে যে সকল মার্কেট প্লেস আছে, হয়তো এই সকল জায়গাতেই মনে হয় সকল ক্লায়েন্ট থাকে, কিন্তু না, হাজার হাজার ক্লায়েন্ট যারা এই সকল মার্কেট প্লেসের বাহিরে আছে, অনেক ক্লায়েন্ট এই সকল মার্কেট প্লেসে অ্যাকাউন্টও নেই এবং তারা জানেও না যে এই সকল মার্কেট প্লেসে আসলে কাজ করতে হয়, বাট তাদের কিন্তু আপনার সার্ভিসটা প্রয়োজন। সো যদি আপনার তাদেরকে প্রয়োজন হয় আর আপনার ভিডিওটা যদি একটু রিচ করে, তাহলে ইউটিউব থেকে আপনি কাজটা পেতে পারেন। সো এরপরের যে অপশনটা, সেটা খুবই ইফেক্টিভ ওয়ে, লাইক আপনি নিজেই নিজের এসইও করে আপনি কিন্তু ক্লায়েন্ট আনতে পারেন। সো পার্সোনাল ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি ক্লায়েন্ট খুঁজে পেতে পারেন, এখানে অবশ্যই আপনাকে এসইও করতে হবে, আপনার ওয়েবসাইট যেন র্যাঙ্ক করে এবং সেটা যেন ক্লায়েন্ট পর্যন্ত রিচ হয়, সেখানে আপনাকে খেয়াল রাখতে হবে এবং সেখান থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। আপনার পার্সোনাল একটা পোর্টফোলিও ওয়েবসাইট যদি থাকে, আমি সেটার কথা বলছি, যে কেউ যারা ফ্রিল্যান্সিং করতে চায় বা রিমোট ওয়ার্ক করতে চায়, তাদের একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট থাকা দরকার। সেটা যদি আপনি প্রপারলি মেক করতে পারেন এবং সেখানে সেটাকে ভালো করে এসইও করে এবং ক্লায়েন্ট পর্যন্ত পৌঁছাইতে পারেন, তাহলে কিন্তু আপনি ওখান থেকে অনায়াসে অসংখ্য কাজ করতে পারেন এবং অনেক কাজ পেতে পারেন। আর এজন্য আপনাকে ফাইবার বা আপওয়ার্কের থেকে আনতে হবে বা ওইখান থেকেই কাজ করতে হবে এমনটা কিন্তু নয়। আমি এখানে গতানুগতিক গতানুগতিক যে মার্কেট প্লেসগুলো আছে এগুলোর নাম আর বলছি না, যার ভিতরে আপনারা অনেকেই জানেন যে Fiverr, Upwork, People Per Hour, S E O Clerk, Truelancer, তারপরে এরকম অসংখ্য মার্কেট প্লেস আছে। সেখানে হয়তো গিগ দিতে হয় অথবা কোনোটায় আপনাকে নিজে বিড করতে হয়। গিগ যেগুলো দিতে হয় সেখানে আপনি আপনার পোর্টফোলিও, আপনি কি কি কাজ পারেন সেগুলো গিগে ডিটেলস দিয়ে দিবেন, আর যেগুলো বিড করবেন সেগুলো জাস্ট বায়ার রিকোয়ারমেন্ট দিয়ে দেয়, সেখানে আপনি বিড করবেন। এই দুটো ওয়েতে গতানুগতিক মার্কেট প্লেসে আপনারা অ্যাপ্লাই করে থাকেন। বাট আমি যে ভিডিও যে বিষয় নিয়ে আলোচনা করলাম আজকে, এটা সম্পূর্ণ কিন্তু গতানুগতিক মার্কেট প্লেসের বাহিরের বিষয়গুলা। আর ফাইনালি আমি আরেকটা ওয়ে বলবো, সেটা হচ্ছে কোল্ড মেইলিং। কোল্ড মেইলিং বিষয়টা হচ্ছে যে আপনি ধরুন ক্লায়েন্টকে খুঁজে পেলেন কোনো একটা ওয়েতে, এরপরে ক্লায়েন্টের ইমেইলটা কালেক্ট করলেন এবং ক্লায়েন্টের ইমেইলে সুন্দর করে আপনার জবের ডিটেলস দিয়ে, আপনার স্কিল দিয়ে আপনি বায়ারের কাছে সেন্ড করলেন। এটা আসলে B to B for platform থেকে আপনি ভ্যারাইটিস ধরনের মেইল কালেক্ট করতে পারেন, সেখান থেকেও আপনি পাঠাতে পারেন। সো এটা একটা ওয়ে, এটা মূলত ইমেইল মার্কেটিং আর কি। সো এই কোল্ড মেইলিং এর মাধ্যমে হয়তো দশ পনেরো বছর আগে অনেক মানুষ কাজ পেত, এখনও এটা করছে অনেকে, ইন the future হয়তো এটার থাকবে টিকে, তার কারণ যেহেতু ইমেইল ম্যাক্সিমাম মানুষ ইউজ করে থাকে, সো মেইলের মাধ্যমে আপনি কাজটা পেতে পারেন বা ক্লায়েন্ট পেতে পারেন। আমি বলেছিলাম যে ভিডিওর শেষে দুটো ওয়ে বলবো, যে দুটো খুবই ইম্পর্টেন্ট, যেটা ইন্টারন্যাশনালি কাজ করে। সেই দুটো ওয়ে হলো, একটা হচ্ছে স্ল্যাক, অর্থাৎ এই স্ল্যাক কমিউনিটি, এটা থেকে আপনি কাজ পেতে পারেন। আর একটা হচ্ছে ডিসকর্ড। স্ল্যাক এবং ডিসকর্ড এই দুটি হচ্ছে দুটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এখানে social media just messaging platform. এখন এখান থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। হ্যাঁ, ডিসকর্ড এবং স্ল্যাক থেকে আপনি কাজ পেতে পারেন, ক্লায়েন্ট পেতে পারেন। এখন অনেকেই বলবেন যে স্ল্যাক বা ডিসকর্ড, এখানে তো আসলে আমাকে যদি কেউ ইন না করে তাহলে আমি তো ওই প্ল্যাটফর্মে বা ওই গ্রুপে ঢুকতে পারবো না, বা সেখানে আমি যেতে পারবো না। সো ডিসকর্ডে যদি আমাকে অ্যাড না করা হয় তাহলে তো ঢুকতে পারবো না। বাট এটা ছাড়াও আপনি স্ল্যাক কমিউনিটি খুঁজে বের করবেন, সেখান থেকে আপনি ক্লায়েন্ট রিচ আউট করতে পারবেন বা সেই গ্রুপে জয়েন হতে পারবেন। এই পুরো প্রসেসটা নিয়ে আমি ইন the future একটা ভিডিও বানাবো, যেখানে আমি দেখাবো যে স্ল্যাক এবং ডিসকর্ডে কিভাবে আপনি ক্লায়েন্ট পেতে পারেন এবং কিভাবে গ্রুপগুলোতে ঢুকতে পারবেন। সো এই দুটো ওয়ের ক্ষেত্রে অনেকেই জানে না খুব একটা, এবং এই ক্ষেত্রে অনেক অনেকেই আছে ট্রাইও করে না, বাট ইন্টারন্যাশনালি অনেকেই আছেন যারা এইভাবেই ক্লায়েন্ট হান্ট করে থাকে। Thank you very much.